চিরদিন সবার একরকম যায় না। একবার ক্ষমতা দখল করলে আমরাই শেষ, আমরাই থাকব, এটা ঘটনা নয়। এটাই প্রমাণিত হয়েছে গত 40 দিনে। দেশে মাত্র 40 দিনের ব্যবধানে দুটি বড় ধাক্কা খেয়েছে বিজেপি। এর মধ্যে একটি 2024 লোকসভা নির্বাচন। এই নির্বাচনে বিজেপি পরাস্ত হয়েছে এমনটা নয়, এককভাবে ক্ষমতায় আসতে পারেনি তারা। অপরটি হলো 40 দিনের মধ্যে 13টি আসনের উপনির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে মাত্র 2টি আসন পেয়েছে বিজেপি, বাকি 10টি আসন পেয়েছে ইন্ডিয়া জোট এবং একটি আসন পেয়েছে নির্দল। যে একটি আসন নির্দল প্রার্থী জয়ী হয়েছেন তিনিও ভারতীয় জনতা পার্টির প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে জয়ী হয়েছেন। এর থেকে শিক্ষা নিতে হবে বিজেপিকে। আগের মতো আর ছুরি ঘোরাতে পারবে না, কারণ বিজেপিকে যারা পরিচালনা করে তারা হলেন আরএসএস। আরএসএস এর এই ধরনের ফলাফল উদ্বেগ প্রকাশ করেছে। এর থেকে শিক্ষা নিতে আরএসএস মোদীকে জনবিরোধী কাজগুলি নিয়ে সমালোচনা করে বোঝানোর চেষ্টা করেছেন। বুধবার সিআইটিইউ কার্যালয়ে রমেন্দ্র দাশগুপ্তের স্মরণ সভায় বক্তব্য রেখে এই কথাগুলি বলেন পলিটব্যুরোর সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি আরো বলেন, পরিস্থিতি এক জায়গায় দাঁড়িয়ে নেই, তাই লড়াই চালিয়ে যেতে হবে। ছোট পরিসরে হলেও জনবিরোধী কাজকর্মের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করে আন্দোলন, ডেপুটেশন সহ বিভিন্ন কর্মসূচি হাতে নিতে হবে বলে জানান তিনি। সম্প্রতি রাজনগরের প্রয়াত প্রার্থী বাদল শীলের হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে বন্ধের বিষয়ে আরও বলেন, গত রবিবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করেছে। বিজেপি রাস্তায় নেমে মানুষকে বন্ধ পালন না করার জন্য বললেও মানুষ সেদিন ঘর থেকে বের হয়নি, বাজার হাটে যায়নি, গাড়িতে ওঠেনি। সবচেয়ে বড় বিষয় হলো সেদিন মানুষ খার্চি পুজোতেও তেমন লক্ষণীয়ভাবে অংশ নেয়নি। এর থেকে প্রমাণিত মানুষ সরকারের ওপর আস্থা রাখতে পারছে না এবং সরকারও মানুষকে বিশ্বাস করতে পারছে না। শুধু তাই নয়, দলের মধ্যেও অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হয়েছে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য মনোনয়ন দিতে গিয়ে নিজেদের মধ্যে সংঘর্ষ হচ্ছে, কারণ পঞ্চায়েত নির্বাচন হলো সবচেয়ে লুটের জায়গা। এখানে হিসেব নিকেশ নেই, আয় উপার্জনের কেন্দ্র পঞ্চায়েত। তাই পঞ্চায়েত দখলে নিতে বিজেপি ভোট করতে চাইছে না। যদি ভোট করে তাহলে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে। তাই লড়াই চালিয়ে যেতে হবে, কারণ যারা সরকার পরিচালনা করছে তারা চরমপন্থী শক্তির অংশীদারি বলে এদিনের স্মরণসভা থেকে দাবি করেন মানিক সরকার।
যে শাসন ব্যবস্থা এখানে কায়েম করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াইকে তীব্র, তীক্ষ্ণ এবং ব্যাপকতর করতে হবে। এই লড়াই থেকে বর্তমান সময়ে যে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি চলছে, একে আলাদা করে দেখবার কোনো সুযোগ নেই। আমি যেটা বলবো, পরিস্থিতি কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে।
2019 পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, 18-তে ওরা সরকার আসে, কিছু উপনির্বাচন হয়েছে, জবরদস্তি করে আমাদের নির্বাচিত যারা তাদেরকে হাঁটিয়ে দিয়ে সেগুলি লোক দেখানো নির্বাচনের নামে তারা দখল করেছে, কিন্তু আলটিমেটলি 19-এর সাধারণ নির্বাচন করতে হয়েছে। আমাদের প্রস্তুতি ছিল, কিন্তু মনোনয়নপত্রই জমা দেওয়ার মতো কোনো পরিবেশ পরিণত হচ্ছিল না। তখন মানে হচ্ছে ওদের ফ্যাসিস্ট ছিল সন্ত্রাসের মানে রমরমা অবস্থা, চারিদিক থেকে সমস্ত একটা স্তব্ধতা বিরাজ করছিল। 96% আসন জেলা সমিতি এবং পঞ্চায়েত বিনা নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি দখল করেছে। এবং এই নির্বাচনে দেখা গেছে আইপিএফটি তাদের সহযোগী 18 নির্বাচনে এই আইপিএফটি 8টি আসনে জয়যুক্ত হয়েছিল, তাদের মন্ত্রিসভায় দুজন সদস্য। সেই আইপিএফটি কেও পঞ্চায়েত নির্বাচনে যখন মনোনয়নপত্র জমা দেওয়ার চেষ্টা করেছে তারাও আক্রান্ত হয়েছে। এ নিয়ে প্রথম আইপিএফটি এবং বিজেপির মধ্যে কিছু বিরোধ বাঁধে, পরবর্তী সময় সেটা তারা মীমাংসা করে নেয় এবং ঐক্যবদ্ধ হয়। মূল আক্রমণটা কেন্দ্রীভূত করতে হবে মাঝবাড়ি কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে 96 ভাগ আসন এভাবে দখল করে, বাদ বাকি যে 4 ভাগ আসন তথাকথিত ভোট, এগুলো যখন করা চলছে, গণনা কেন্দ্র থেকে আমাদের যে সাহসী বন্ধুরা সেখানে যাওয়ার চেষ্টা করেছেন, পিটিয়ে ধাক্কা দিয়ে ঘাড়ে ধরে ছুঁড়ে ফেলে দিয়ে সেগুলো তারা দখল করে নিয়েছে। তারপরে হচ্ছে 100%ই তারাই সেখানে দখল করেছে। এবার তার পরিস্থিতি কিন্তু এরকম না।
আয়োজিত স্মরণ সভায় এদিন এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, সংগঠনের নেতৃত্ব রমা দাস সহ অন্যান্যরা। Syandan TV.